সেই সমস্ত ক্যান্ডিডেটদের একটি খুশির সংবাদ, যার জন্য দীর্ঘ অপেক্ষা করেছিল অনেকদিন। 9533 সিলেক্টেড ক্যান্ডিডেটদের কাউন্সেলিং প্রক্রিয়া কাউন্সেলিং শুরু হচ্ছে। তোমাদের কাউন্সেলিং প্রক্রিয়া আগামী কালই। যতটা খবর পেলাম যে সম্ভবত আগামীকাল থেকেই তোমাদের কাউন্সেলিংয়ের নোটিশ জারি করে দেবে, কারণ পর্ষদের হাতে আর সময়ও নেই। আজকে 1 তারিখ, আগামীকালে 2 তারিখ। কারণ তারা বলেছেন যে তাদের কথা মতো তারা এক সপ্তাহের মধ্যেই সকলের হাতে নিয়োগপত্রটি তুলে দেবে। আর সঙ্গে সঙ্গে আগামীকাল থেকে পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ দিন শুরু হতে চলেছে। জানি আমাদের মাধ্যমিকের পরীক্ষা আগামীকাল শুরু হতে চলেছে। যাই হোক, উভয়কেই শুভেচ্ছা বার্তা জানাই এবং যারা সিলেক্টেড ক্যান্ডিডেট আছো সকলকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে তোমাদের জীবনে সাফল্যতা কামনা করে আজকের এই আলোচনাটি শুরু করছি। আজকের আলোচনায় দেখো, আর তো কিছু বলার নেই, তোমাদের অনেক দিনের সংগ্রাম তোমাদের সাথ দিয়েছে, এর থেকে খুশির খবর আর কিছু হতে পারে না। যাই হোক, যারা পরিশ্রম করেছো এবং নিজেদের জায়গা বানিয়ে নিতে পেরেছো তাদের যেটি শুনতে পাচ্ছি যে আগামী দিন থেকে হয়তো তোমাদের কাউন্সেলিংয়ের নোটিশ চলে আসবে, আর সেটি যেন হয় কামনা করছি, কারণ এই প্রতীক্ষা যন্ত্রণাটা খুবই ভয়ঙ্কর হয়। সেই যন্ত্রণা থেকে সকলের মুক্তি মিলুক খুব শীঘ্রই, এবং পর্ষদও আগামীকাল যদি নোটিশ দিয়ে দেয় তাহলে খুবই খুবই ভালো কথা। পর্ষদকে অসংখ্য ধন্যবাদ জানাবো তাদের এই সৎ পদক্ষেপগুলি নেওয়ার জন্যে এবং আমাদের দাদা দিদি ভাই বোনদের পাশে থাকার জন্যে। তো যাই হোক, যারা সিলেক্টেড ক্যান্ডিডেট আছো কাউন্সেলিং প্রক্রিয়াতে কী করবে, তোমরা একটু সতর্ক থাকবে ওয়েবসাইটে এবং এদিক ওদিকে সতর্ক থাকবে। কাউন্সেলিং প্রক্রিয়ার নোটিশ আসার পরে যেটি করণীয় সেটি হচ্ছে তোমাদের ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই ভালো করে গুছিয়ে নেবে। যে সমস্ত ডকুমেন্টস তোমরা অ্যাপ্লিকেশনের সময় সাবমিট করেছিলে তার সঙ্গে সঙ্গে I card 2 copy হোক বা 4 কপি ছবি এবং অন্তত দুটো সেট করবে জেরক্স, সমস্ত ডকুমেন্টসের দুটো সেট কিন্তু তোমরা অবশ্যই করে নেবে। কি করবে দেখবে, ডকুমেন্টসের হচ্ছে সেট কি করবে 2 কপি করে করে নেবে, ডকুমেন্টসগুলো দু কপি করে করে নেবে সব কিছু, কারণ ওখানে একটি সাবমিট করতে হয় আর একটা তোমাকে দিয়ে দেওয়া হয়তো স্কুলে তোমাকে নিয়ে ওখানে সাবমিট করতে হয়। তো ডকুমেন্ট দু কপি করবে, ফটো নেবে তোমরা, ফটো তোমরা কিন্তু 4 কপি নেবে। ফটোটা অনেক সময় লাগে না, কিন্তু আইডি প্রুফ কিন্তু নিয়ে যাবে অবশ্যই, আধার কার্ড। এটি আমি সাজেশন দিতে পারি যে আধার কার্ড তো ম্যাক্সিমাম জায়গায় আধার কার্ড কাজ চলছে, তো আধার কার্ডটা অবশ্যই নেবে, সাথে অন্য একটি I card তোমরা নিয়ে যাবে। যতগুলো I card আছে তোমাদের আমি সাজেশন দেবো নিয়ে যাবে, কারণ আধার কার্ডটি থাকলে হয়ে যায়, ওইগুলো নিয়ে যাবে। অ্যাডমিটটা কিন্তু অবশ্যই নিয়ে যাবে, অ্যাডমিট বলবে না। আর তোমাদের যে ট্রেনিং সার্টিফিকেটটি আছে সেটি <clears throat> নিয়ে যাবে। সঙ্গে একটি কাজ করবে, ম্যাক্সিমাম সময় আমরা অনেক সময় ভুলে যাই কি যে অ্যাফিলিয়েশন যে কপিটি আমরা নেট থেকে পাই, সেই অ্যাফিলিয়েশন কপিটি ট্রেনিং কলেজের অ্যাফিলিয়েশন কপিটি সঙ্গে নিয়ে যাবে। অনেক সময় কিন্তু ওটি দেখতে চায়, কারণ এটি ইম্পর্টেন্ট একটা পার্ট। অ্যাফিলিয়েশন কপিটি তোমরা নিয়ে যাবে। আর কি করবে, তোমরা নোটিফিকেশন দিকে ফলো করো। অ্যাকচুয়ালি এখানে তো বলার কিছু নেই, সবাই আমরা ম্যাচিওর, কী কী করতে হয় না করতে হয় এবং খোঁজখবর নিতেই থাকি আমরা। তো যেটুকু বলার ছিল মেন পয়েন্ট, যে হয়তো আগামীকালই নোটিফিকেশান আসতে পারে কাউন্সেলিংয়ে, তোমরা প্রস্তুত থাকবে সকলে। এদিক ওদিক যদি থাকো তাহলে বাড়িতে থাকার চেষ্টা করবে। তো অনেক সময় কালকে হয়তো এর আগে 2021-এর রিক্রুটমেন্ট প্রসেসে যেটি করেছিল, হঠাৎ করে রাত্রে রেজাল্ট দেওয়ার পরে রাত্রেই নোটিশ দিয়েছে, আর যে দিনের বেলা নোটিশ দেয় যে আজকে থেকেই কাউন্সেলিং শুরু। তো হুটোপাটা শুরু হয়ে গেছিলো সকলের মধ্যে, ডকুমেন্টস গোছানো, ওখানে পৌঁছানো। অনেকে তো কাউন্সেলিংয়ের টাইম মতো পৌঁছতে পারেনি, তারা পরে গিয়ে প্রেজেন্ট হয়েছিল, তাই অনেক গোলমেল হয়েছিল। তো আমরা সকলেই জানি সেই বিষয়টি, যাই হোক সেটির মধ্যে যাচ্ছি না, সকলে প্রস্তুত থাকবে। আর কাউন্সেলিং যদি হয়ে যায় তো খুবই ভালো কথা। আর পরেও আশা রাখবো পর্ষদ যে প্রতিশ্রুতি দিয়েছিলেন গৌতম বাবু সেটি রাখার চেষ্টা করবে। বছরে দুটি রিক্রুটমেন্ট করার উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। দেখা যাক, একটি নতুন বছর শুরু হলো এবং যত ঝামেলা ছিল সেগুলো মিটে গেল। বিএড ভার্সেস ডিএড যে সমস্যা ছিল সুপ্রিম কোর্ট থেকে তার সমাধান আসলো। এরপরে এই রিক্রুটমেন্টটা নিয়েও 2-3 বছর ধরে থেমেছিল, তারও সমাধান সুপ্রিম কোর্ট আমাদের করে দিয়েছে। তো আমরা বলতে পারি এখন আমাদের কাছে রাস্তা মোটামুটি পরিষ্কার পর্ষদের কাছে। তো ওনাদের যদি সৎ ইচ্ছা থাকে এবং সৎ পথ অবলম্বন করতে চায় তাহলে আশা করছি আর কোনো বাধা আসবে না বলে মনে করছি আমি। পর্ষদের পরবর্তীতে যারা পরীক্ষা দিয়ে আছে তাদেরও রিক্রুটমেন্টের ব্যবস্থা করুক, এই বলে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পাশে থেকো, ভালো থেকো সবাই।